কাল রিদিম সুইমিং পুল থেকে এসে দুপুরবেলা, মানে এই 4টে 4:30 নাগাদ হবে, আমাকে কন্টিনিউ ডেকে যাচ্ছিলো। বারান্দা থেকে আমাকে একটা কিছু একটা দেখাবার চেষ্টা করছিলো, কিন্তু আমি একটু ল্যাদ খেয়েছিলাম বলে আর উঠতে চাইনি আর কি। তো এটাই হচ্ছে সেই কারণ যেটার জন্য ছেলে আমাকে কন্টিনিউ ডেকে যাচ্ছিলো যে কিছু একটা বারান্দায় গণ্ডগোল আছে, তোমাকে দেখতে হবে সেটা। তো আমি পরে অনেকবার ডাকার পর যাই উঠে দেখি গিয়ে আবার যথারীতি একটা পাখির বাচ্চা এরকম ঘুরঘুর ঘুরঘুর করছে। তো এটা আমি জানি না আসলে, তোমরা যদি কেউ জেনে থাকো যে এটা কিসের পাখির বাচ্চা আর কি, কোন পাখির বাচ্চা আর কি, কারণ ঘুঘু পাখি না পায়রা পাখির বাচ্চা এটা ঠিক আমি ঠিক বুঝতে পারছি না, কারণ অনেকটা ছোটো সেই কারণে আর কি। তবে গিয়ে দেখলাম এত মিষ্টি লাগছিল দেখতে, আর তখনও কিন্তু ওর শ্বাস আর কি চলছিল, তো সেটাই দেখছিলাম আর কি, হালকা হালকা শ্বাস নিচ্ছিলো এবং ওর সঙ্গে বেশ কথা টথা বলছিলাম। তবে মুখে একটু চুল লেগেছিলো যেটা আমি টানতে পারছিলাম না, কারণ আমার ভীষণ ভয় লাগছিল। ছোট হোক বা বড়, আমার একটুখানি এইসব জিনিসগুলোর প্রতি একটুখানি কিরম যেন লাগে, একটা ভয় ভয় টাইপের। তো যাই হোক, কিছুক্ষণ পর যখন ওকে বারান্দাতেই আমি রেখে এলাম, আমরা এসে এখানে যথারীতি ব্যস্ত হয়ে পড়েছি মা আর ছেলে ঘরে এসে। খানিকক্ষণ পর রিদিম আমাকে আবার ডেকে নিয়ে এসেছে যে কাণ্ডটা খালি দেখো। তো সেখানে এসে দেখি পাখিটার এত সাহস, এইটুকুনি হবে কি, মানে বলে না মানে ছোট জিনিসের বেশি আওয়াজ, তো সেরকমই হচ্ছে ব্যাপার। ছিল বারান্দায়, সেখান থেকে উনি ঘুটঘুট ঘুটঘুট করতে করতে ঘরের ভেতরে চলে এসেছে। এবং এখানে এসে এতটাই চালাক পুচকু এই বেটির আর কি, বেটি না বেটা জানি না, তো ওকে যখনই মানে সামনে যাচ্ছি বা কিছু কিছু, ও হয়তো ভাবছে হয়তো ওকে আঘাত ফাঘাত করবো আর কি, ও না সঙ্গে সঙ্গে পাখনাটা মেলে দিচ্ছে, আর আমার সেটা দেখে ভীষণ ভয় লাগছিল। আবার এদিকে রিদিম খুব টেনশানে পড়ে গেছে যে মানে আমি ঘরের মধ্যে উৎপাত করি সেটা একটা আলাদা জিনিস, ইনি কোথা থেকে উঠলো এসে। তো ও সেটা নিয়ে একটা ভীষণ চাপ খেয়ে গেছিলো যে আমি তো আছি আছি, তারপরে আবার এই পাখি এসে উৎপাত করতে শুরু করেছে, সেটাও কিছুতেই সহ্য হচ্ছিল না। ও তো মানে রীতিমতো পাখিকে পারলে ঘাটটা ধরে বাইরে ফেলে দিয়ে আসে, ও তো অত বোঝে না সেই কারণে। তা আমি ওকে সেটাই বলছিলাম সাইড দিয়ে। এবার পাখি না রিদিমকার আমাকে দেখে মানে আমরা এত ওকে জ্বালাতন করছিলাম, ও তো আর বুঝতে পারছে না যে আমরা ওকে বারান্দায় পাঠানোর জন্য উৎপাত করছি। তো ও কী করছে, থেকে থেকে খালি পাখনাটা মেলে দিচ্ছে, ডানা মেলে দিচ্ছে, ভীষণ ভয় লাগছিলো যেটা দেখে আমার। মানে রিদিমও মনে হয় অতটা ভয় পাচ্ছিল না, আমি অ্যাকচুয়ালি রিদিমকে দেখে সাহস পাচ্ছিলাম আর কি বুকে, যে মানে রিদিম যখন ভয় পাচ্ছে না তাহলে আমার ভয় পেয়ে লাভটা কি। তো যাই হোক, এই পাখি নিয়ে আমাদের সারাটা দুপুর কালকে একটা তাণ্ডব গেছে, একটা দারুণ মজার সময় কেটেছে, সেই কারণেই তোমাদের কাছে আর কি এই ক্লিপগুলো তুলে ধরা আর কি। তো যাই হোক, আমরা এই পাখির উৎপাতে কালকে শেষ হয়ে গেছি, সারাটা দুপুর এই নিয়ে চলেছে আর কি। পাখিটাকে দেখো খালি তোমরা, মানে ডানাটা যখন মেলে দিচ্ছে তখন কিন্তু কেউ বলবে না যে ও একটা ছোটো আকারের পাখি, বেশ বড়ই লাগছিল। তারপর রিদিম সহ্য করতে না পেরে দেখলো যে এ তো কিছুতেই আর বারান্দায় যাচ্ছে না, রিদিম ওখান থেকে একটা লাঠি নিয়ে এসে ওকে খোঁচাখাচি দেওয়ার জন্য। তো ওকে সেটাই আমি বোঝানোর চেষ্টা করছিলাম, তুই খোঁচা দে কিন্তু পাখিটার গায়ে যেন কোনো রকম আঘাত না লাগে, কারণ ও অনেকটাই ছোট।
সেটাই ওকে বলছিলাম, কিন্তু ওর তো সেটা সহ্যই হচ্ছে না। ও খালি পাখিটাকে ঠেলা মারছে আর খালি বলছে যা যা করে, খালি বলছে যে পাখিটাকে বাইরে বেরোতে। পাখিও ছাড়বার পাত্রী নয়, পাত্র নয়, যাই হোক পাত্রী পাত্র যেটাই হোক না কেন। তো পাখি ভাবছে কি ও বোধহয় ওর মা, তাই ও ভাবছে যে পাখিটা ভাবছে যে লাঠিটা দিয়ে হয়তো ওকে ডাকাবার চেষ্টা করছে, যেটা আর কি হয়। কিন্তু রিদিম তো ওকে বাড়ি পাঠানোর চেষ্টা করছে, সে তো পাখি কিছুতেই যাবে না। তো যাই হোক, রিদিমের অত্যাচারেও কিন্তু পাখি ঘর থেকে বেরোয়নি। পাখি বেরিয়েছিল প্রায় অনেক রাতে, তাও ওকে জোর করে টেনে বার করা হয়েছিল। যেহেতু আমার বর বাড়িতে ছিল না, সে কারণে আমি সাহসও পাচ্ছিলাম না। তো রিদিম কী করেছে, লাঠি দিয়ে একটা ঠেলা মেরে দিয়েছে ওকে, তার জন্য একটু বকাও খেয়েছে। আসলে বোঝে না তো সেই কারণে পাখিকে যেন তেন ভাবে বের করতে হবে। যাই হোক, রিদিমের এই লাঠি দেখে না পাখিটা আসলে ভাবছিল রিদিম বোধহয় ওকে একটা আশ্রয়ের কিছু দিয়েছিল, যার জন্য ও পাখিটা লাঠিটাকে আঁকড়ে ধরে বারবার খালি লাঠির উপরে উড়ে যাচ্ছিল। তো যাই হোক, আমরা একটুখানি রাতের দিকে ওকে দুধ খাওয়ানোর চেষ্টা করেছিলাম। আর তোমরা যদি কেউ জেনে থাকো যে এত ছোট পাখি, মানে এটা আমি জানি না ঠিক ঘুঘুর না পায়রার পাখি, কি খাওয়ানো যায় আর কি ওকে, তো একটুখানি কমেন্ট করে জানিও। আসলে আমাদের উদ্দেশ্য হচ্ছে পাখিটাকে বাঁচিয়ে রাখা, সেটা যেভাবেই হোক না কেন, মানে কিছু একটা খাইয়ে বাঁচানোর চেষ্টা করা চলেছে সারা রাত ধরে। তো তোমরা যদি জেনে থাকো যে এই পাখিটা কিসের পাখি আর এগুলো কী খেয়ে বেঁচে থাকতে পারে, একটুখানি কমেন্ট করে জানিও। আর এটা কিসের পাখি সেটাও কিন্তু জানিও। তো যাই হোক, তোমাদের আমার ছেলের আর এই পাখি তাণ্ডব কেমন লাগলো জানিও, আর অবশ্যই পাখিটা কী পাখি সেটাও জানিও। আর আমাদের এই তাণ্ডব চলতে থাকুক। আর তোমরা খালি দেখো, রিদিম তো অনেক খোঁচাখাচি দিয়েছে, তাও পাখি বের করতে পারেনি। শেষ পর্যন্ত রিদিম ভয়ের ঠেলায় উঠে চেয়ারের ওপরে উঠে বসে রয়েছে, আর পাখি পাখির মতনই যথারীতি আর কি রাজত্ব করে চলেছে ঘরের মধ্যে। শেষ পর্যন্ত রিদিম পুরো হতাশা হয়ে গিয়ে চেয়ারে বসে পড়েছে। আর মানে রিদিম পেরে উঠছে না যে এই পাখি কীভাবে বেরোবে জানি না। লাস্টে ওর বাবাকে ফোন করা হয় এবং ওর বাবা ফোন পেয়ে বাড়িতে আসে এবং এই পাখিটাকে নিয়ে গিয়ে একটুখানি বাইরে রেখে আসে এবং একটু জল টল খাইয়ে তারপর একটু রেখে যায়। তোমরা যদি জানিও কী খেলে ওরা ঠিকঠাক থাকবে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।